Hello everyone, good evening. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome জানিয়ে আজকে ভিডিওটি স্টার্ট করলাম। তো দেখো, এখন আমরা যাব একটু শপিং মলে, মানে ছেলের জন্যই আর কি কিছু কেনাকাটা করতে যাব। ছেলের ডাইপার শেষ হয়ে গেছে, তবে বডি লোশন, পাউডার, ক্রিম এগুলোই কিনতে যাব। তো দেখো আমরা শপিং মলে চলেও এসেছি, এখন কিছু দেখি কেনাকাটা করব। এখন কোন ডাইপারটা নিব সেটাই আর কি দেখা হচ্ছে, কেননা বাচ্চাদের একটু ভালো ডাইপারই নেওয়া উচিত। আর শপিং টপিং করে তারপরে আমাদের আমরা একটু বিরিয়ানি খেয়ে তারপরেই আর কি বাড়ি যাব। তো দেখো আমরা বিরিয়ানির দোকানে চলেও এসেছি, বিরিয়ানি খাচ্ছি। তো বিরিয়ানি খেয়ে টেয়ে বাড়ি চলে যাব। আর আজকে আমি সেরকম ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, এই ছোট্ট একটা ব্লগই তোমাদের সাথে শেয়ার করছি আজকে। তো যাই হোক, আজকের ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe. Tata.